প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা বলতে চাই ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য হবে কিনা। বাংলাদেশে এখন নিবন্ধিত ইসলামী দলের সংখ্যা 10টি। এছাড়া কিছু অনিবন্ধিত দল আছে। এটা মূলত তিনটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে দেওবন্দি ধারা, আর একটা হচ্ছে কওমি মাদ্রাসা যে ধারাটা সেটা হচ্ছে দেওবন্দি ধারা, আর একটা হচ্ছে ওই যে ইসলামী আন্দোলন পীর আলী একটা ধারা আছে, আর একটা হচ্ছে জামাত ইসলামের যে ধারা, এটা হচ্ছে সংস্কারপন্থী ধারা। এই তিনটা ধারা ইসলামী দল বাংলাদেশে বিদ্যমান। ইসলামী দল আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বিএনপির বিরুদ্ধে তারা এককভাবে একসঙ্গে ইলেকশন করতে চায়, কারণ সবাই একসঙ্গে একই ছাতার নিচে আসতে চায়, যাতে তারা আওয়ামী লীগের ওই জায়গাটা এই ইসলামী দলগুলো দখল করে নিতে পারে এবং বিএনপির জন্য সম্ভাব্য বড় প্রতিদ্বন্দ্বী হতে পারে। তবে দুঃখের বিষয় বা বিষয় এবং মজার বিষয় হলো সত্য, এই দলগুলোর মধ্যে ঐক্য এবং অনৈক্য বিভক্তি কিন্তু মুদ্রার এপিঠ ওপিঠ। আজকে ঐক্য আছে, কালকে ঐক্য নেই। এই যে দলগুলো, এই বেশিরভাগ জামাত বাদে অন্য যে ইসলামী দল রয়েছে, এরা মূলত হচ্ছে হেলান দেওয়া খুঁটির মতো। কোনো একটা দলের সাথে খুঁটির হেলান দিবে, ওই দলকে জিতে। এছাড়া এদের পক্ষে সম্ভব নয় যে তারা এককভাবে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হবে। দেখুন, ইসলামপন্থীদের মধ্যে দল এতগুলা দল কেন? কারণ এক একজনের একটা বিষয় পছন্দ হলো না, সে সাথে সাথে বের আরেকটা দল। এই বিষয়টা ভিত্তিতে হচ্ছে তাদের দলগুলোর মধ্যে পার্থক্য তৈরি হয়েছে। এবং আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগের শূন্যস্থান আছে, আওয়ামী লীগের একটা শূন্য জায়গা আছে, এই জায়গাটা পূরণ করতে পারে এইসব ইসলামী দল মিলে হয়তো একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। আবার আরেকটা বিষয় আছে যে এর মাঝ থেকে কোনো কোনো দল আবার ছুটে গিয়ে বিএনপির সাথে একাট্টা হয়ে যেতে পারে। ফলে আমরা যেহেতু নির্বাচনের সময় আছে, সামনে দেখব যে এই দলগুলো একত্র হয় নাকি কার সাথে একত্র হয় সেটা। ধন্যবাদ।